আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে পাট কাটতে। আমাদের এই পাটের ওই জমিতে পাট কাটতে হবে, যেহেতু আমাদের আজকে লাস্ট দিন, পাট কাটা শেষ। যেহেতু আমরা অনেক পাট বুনছিলাম, পাট কাটা শেষ হয়ে যাবে। মানে আজকেই মোটামুটি যে কজন লোক বেচছি ইনশাল্লাহ পাট কাটা শেষ করব। কারণ হচ্ছে আমাদের লেবারের দরকার ছিল নয় জন, আমরা মোট সাতজন, মানে আমার দুইজন কম, কিন্তু আমাদের পাট কাটা অনেক কষ্ট হয়ে যাবে। তারপরও চেষ্টা করব পাট কাইটে শেষ করে নামানোর জন্য, তারপরে যা থাকবে তারপরের দিন আর কি করতে হবে। কারণ পাট কাটাও লেবারের কস্ট একটু বেশি পড়তেছে, কারণ হচ্ছে পাট অনেক লম্বা হয়েছে, আর অতিরিক্ত বাতাসের কারণে, বৃষ্টির কারণে পাট কি হয়, একটার ভিতর দিয়ে আরেকটা যায় পেঁচায় যায়। সেক্ষেত্রে আপনি পাট টান দিলে পাট আসে না, আপনি পাট টান দিবেন, পাট ইজি আসলে পারে পাট কাটা আপনার অনেক সহজ হয়ে যায়। এক্ষেত্রে আর কি আপনার খরচ কমবে। আর অতিরিক্ত বৃষ্টির কারণে আপনি রাস্তা দিয়ে যে পাট নামাবেন ওইখান তো অনেক পিছলা থাকে, এই জন্য নামাইতে অনেক কষ্ট হয়ে যায়। এই হচ্ছে আমাদের পাট কাটা অলরেডি শেষ। পাট কাটা শেষের পরে আমরা দুপুরে খাবার খাইতে যাব। খাবার খাওয়ার পরে আইসা আর কি আমাদের বোঝা বাঁধতে হবে। মানে পাটের বিষয়টা হচ্ছে কি, পাট হলো আপনার প্রচুর পরিমাণে পরিশ্রম, যা আপনার বলে শেষ করা যাবে না, মানে এতটাই পরিশ্রম করা লাগে পাটের। পাট মনে করেন আপনার বাইরে আর কি পাট আপনার নদীতে আনতে হবে, তারপরে আবার বোঝা বাঁধতে হবে এখানে। আর পাটের বোঝা তো আপনি কল্পনা করতে পারবেন না এটা যে কি পরিমাণ ওয়েট হয়। কারণ হচ্ছে কি, পাটের বোঝা আবার একদিকে আইনা একটা সুবিধা আছে, কারণ এটা মাঝখানে ধরলে আপনার দুই পাশে আর কি দোল দেয়, এই জন্য আপনার ওয়েট হইলেও আর কি পাটের বোঝা আরগুলো আর কি আনা যায় আর কি। কারণ এটাই হচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি যে নদী, আর এই নদীতে আর কি আমরা পাটগুলা জাগ দিই। কারণ হচ্ছে তাছাড়া তো অন্য কোনো জায়গা জাগ দিলে পারে পাটের ই কালার ভালো আসবে না। এটা হচ্ছে পাট আনার পরে আর কি আমরা দুপুরে খাবার খাচ্ছি, কারণ আমাদের এখানে আপনাদের দুপুরে খাবার দিতেই হবে লেবারের, কারণ দুপুরের খাবার খিচুড়ি আমরা খাই আর কি সবাই, বিশেষ করে কারণ ভাত বা অন্য অন্য কিছু করতে গেলে সময় লাগে বেশি, অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য খিচুড়ি খাইতে সুবিধা। আপনি মুরগি দেওয়া শর্ট টাইমে খিচুড়ি পাকালে খাওয়া হয়ে যায়। তারপরে খাবারের শেষে আমরা চলে আসলাম আর কি আমাদের জমিতে। এখন আমাদের পাটের বোঝা বাঁধতে হবে, যেহেতু এই পাটগুলো নামাইতে হবে। সমস্ত পাট আমরা কি করবো, আটি বাইদে বাইদে এভাবে বোঝা বাঁধবো। বোঝা বাঁধা এভাবে শেষ হবে যখন, তারপরে আর কি আমরা নামাবো। কারণ আপনি দশ থেকে বারো আটি করে আপনি পাটের বোঝা বাঁধতে হবে। বারো আটি, চোদ্দ আটি, পনেরো আটি পর্যন্ত আমরা বোঝা বাঁধি, যে যেভাবে আর কি নিতে পারে। কারণ সবাই তো আর একরকম বোঝা নিতে পারবে না, যেহেতু পরিশ্রম অনেক পাটের। পাটের বোঝা বাঁধা শেষ হওয়ার পরে আর কি আমরা এইভাবে পাটের বোঝাগুলো আইনে আর কি নদীতে ফালাবো। কারণ যেহেতু দূর ভালোই, ওইখান থেকে নদীতে না আনলে তো আর কি আমাদের ই হবে না, পাট ভালো মতো পচাইতে পারবো না। ওইখান থেকে একবারে আনি, কারণ ভাড়া অনেক। আনা শেষ হবে পরে হবে, তারপরে আর কি আমরা পাটের বোঝা বাঁধবো। এইভাবে আর কি আমাদের অনেক পাটের বোঝা হয়, যেহেতু ষোলো সতেরোশো আঠারোশো পাট হবে, ওইখান থেকে সবগুলাই আর কি আমাদের মাথায় করে আনতে হবে। যেহেতু একটা সুবিধা হচ্ছে, কারণ আজকে অতটা বৃষ্টি ছিল না, আবার রোদও ছিল না, এই জন্য আর কি আমরা পাট কাইটেও মজা পাইছি, আইনেও মজা পাইছি। অতিরিক্ত রোদ হলে আর কি অনেক কষ্ট হয়ে যায়। পাট আনা শেষ হওয়ার পরে আর কি আমরা এইভাবে বোঝা বাঁধি। বোঝা আমাদের বাঁধতে হবে হলো আটটা করে, মানে আমরা মাথার যে বোঝা দেখতে পাচ্ছেন ওটা আটটা করে একসাথে দড়ি দিয়ে চাপাই আর কি আমরা এই বোঝাগুলো বাঁধি। কারণ এক এক এলাকা এক একভাবে করে, এটা আমাদের এলাকায় আমরা এভাবে করি। এভাবে বোঝা বাঁধার পরে একটা পরে একটা পাশে রাখবো, পাশে রাখার পরে ওটা আবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যে পাটের মাথায় যে পাতা দেখতে পাচ্ছেন ওই পাতা পাতাগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে উল্টায় দেওয়ার পরে আঠারো থেকে বিশ দিনের ভিতরে আর কি পাটের যা কমপ্লিট হয়ে যায়, এই আর কি বিষয়। এজন্য পাটের আর কি পরিশ্রম অনেক হয়ে যায়। আমাদের এলাকায় পাট নিতে দুইশোটি পাট নেয়, এটা এক হাজার টাকা লেবারের প্রাইস, আবার পাট কাটে এটাও এক হাজার টাকা লেবারের প্রাইস। এই জন্য খরচ আর কি অনেক হয়ে যায়। পাটের পরিশ্রমও আর কি যা বলার ভাষার বাইরে। আর পাটের পরিশ্রম মানে অনেক চুলকায়, আপনার চেহারার ডিসপ্লে আর কি চেঞ্জ হয়ে যাবে, এই একটি বিষয়। পরবর্তীতে দেখাবো যে আমাদের এলাকায় আমরা কিভাবে পাট নেই, এটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।